পারিবারিক balancing which is so important. অনেকের বাসায় স্বামী স্ত্রী শাশুড়িকে অনেকটা যত্ন করেন না বা উদাসীন বা এটাকে একটা প্রবলেম মনে করেন। আমরা হয়তো মনে করি যে শাশুড়ি বউটা ভালো না, খারাপ হলো আপনি হাজব্যান্ড, আপনি তাকে প্রপারলি শিক্ষা দেন নাই। শিক্ষা মানে মাইর দেওয়া না, শিক্ষা মানে ওনাকে বোঝানো। ডে ওয়ানে আমি তো আমার ওয়াইফকে ফার্স্ট নাইটে বলছি যে আমার একটাই দাবি যে আমার আম্মাকে অনেক যত্ন করো। হ্যাঁ, আর তাছাড়া আমার ভাই বোনরা অনেকগুলো আছে, তারা অনেক বড় হচ্ছে, তুমি যদি আম্মার যত্নও না করো তবুও তোমার কিন্তু আম্মার কিন্তু কোনো অসুবিধা হবে না। কারণ ওনার অনেকগুলি ছেলে মেয়ে, 13 জন ছেলে মেয়ে, উনি যদি এক মাস করে থাকেন কোনো জায়গায় তার ওনার এক মাস শর্ট পড়বে। তো অতএব তুমি যদি না করো তোমার বাসায় উনি আসবেন না। তো আপনারা যদি প্রথম থেকে ব্যালেন্সিং না করেন, আরেকটা হলো you are to inform your wife how important is your mother, your father and your family. This is so important. এইটা আপনি যদি না করতে পারেন, আর আপনি যদি একজন নূতন মহিলা আপনার পরিবারে আসলে তাকে যদি সুন্দর করে গাইড করতে না পারেন, এটা কিন্তু আপনার রেসপন্স। একইভাবে আব্বা আম্মাকে বলা যে আম্মা আমি বিয়ে করে আসছি, আমি আনছি বা আপনারা বিয়ে করে আনলেন, আমার ওয়াইফ কিন্তু so important in the family, you cannot just leave her. আপনি ওনাকে মেয়ের মতো আদর করেন, যদি একটু উনি অ্যারোগেন্টও থাকেন, কয়েকদিন থাকবে, তারপর যখন আপনি আদর করবেন অবশ্যই আপনি আদরের রিটার্ন পাবেন। সেম কেস উইথ ওয়াইফ, সে যদি আজকে আপনার বাবা মাকে সম্মান করে, আদর করে, তাহলে কিন্তু সেও রিটার্ন পাবে। ভাই বোনদের যেমন সম্মান করে, আমার ছোট ভাই আমার থেকে 1.5 বছরের ছোট, আমার ওয়াইফকে পায়ে ধরে সালাম করে, তো বলে যে তুমি আমার সালাম করো কেন? সে বলে যে না, তুমি তো আমার বড় ভাইয়ের ওয়াইফ, ওটা এবং আমার ভাইকে আমি অনেক রেসপেক্ট করি। তো আলহামদুলিল্লাহ সবাই খুশি আছে, সবাই সুন্দর আছে। একটু আধটু মতবিরোধ হবেই, সেটা কিন্তু আপনার সঙ্গে আপনার নিজের মনের সাথে নিজের অনেক মতবিরোধ হয়। আমি তো আমার মনের সঙ্গে অনেক ফাইট করি, আমি বলি এটা করলাম কেন, এটা করলাম না কেন। তো এইগুলো কিন্তু থাকবে, এই নিয়ে দুনিয়া। কিন্তু এটাকে যে যত মিনিমাইজ করে রাখতে পারে, যে যত সুন্দর করে রাখতে পারে।